জানো তো, জীবনে যদি সুখী হতে চাও তো বিয়ে তাকেই করো যে তোমাকে ভালোবাসে, তাকে কখনোই করো না যাকে তুমি ভালোবাসো, তাহলে কিন্তু সুখী হবে না। তো যাই হোক, সুখী হবে না বললাম বলে আবার অনেকেই যারা ভালোবেসে বিয়ে করেছো এটা মনে করো না যে তারা সুখী হবে না। মানে আমি বলতে চাইলাম যে যারা তোমাকে ভালোবাসে সে তোমাকে সবসময় সুখী রাখার চেষ্টা করবে, কিন্তু যাকে তুমি ভালোবাসো সে তোমাকে তোয়াজ করবে না, পাত্তা দেবে না। তো সেই বেসিসেই বললাম কথাটা। তো যাই হোক, অনেক জ্ঞানের কথা বলে দিলাম, আর আসল কথাটাই তোমাদেরকে বললাম না। তো আসল কথাটা হলো যেটা, সেটা হলো এই যে hello guys, welcome back to my new blog. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো গাইস আজ আবারও চলে এসেছি কিচেনে, আর দেখতেই পাচ্ছ একদম নদীর জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসে তোমাদের দাদাভাই। তো আমি আগেই আদা রসুন পেঁয়াজ যা যা মশলা করার সব করে নিলাম। দেখো একে একে করে নিচ্ছি, টমেটোটাও পেস্ট করে নিলাম। তো এই মাছটার আমি ঝাল বানাবো, আর হচ্ছে এঁচোড় চিংড়ি রান্না হবে। তো মাছগুলো আমি সবই ধুয়ে মোটামুটি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর দেখো পেঁয়াজের পেস্টটাও হয়ে গেছে। তো সবগুলো আমি একটা জায়গায় দিয়ে দিলাম, কারণ এটা আবার একটা তরকারির মশলা মনে করো না, এটা একটা রান্না হবে না, এটাতে দুটো রান্না হবে। তো আমি একেবারেই মশলাটা করে নিলাম। আর দেখো গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি যাতে ভালো করে ভিজে যায়, আর ভিজে গেলে ভেসে থাকে না, সেই কারণে আমি সব একসাথে দিয়ে, আর কষাতেও সুবিধা হবে, তো একসাথেই দিয়ে দিলাম। দেখো লঙ্কার গুঁড়ো টুড়ো যা যা ছিল, আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা যা লাগে সবই, তো সবই অ্যাড করে দিচ্ছি। আর দেখো ট্যাংরা মাছগুলো একদম জ্যান্ত দেখেই বুঝতে পারছো। তো অনেকবার ভালো করে কচলে কচলে ধুয়ে ফাইনালি আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো এটা এখন ভেজে নেব। তো কড়াই তো বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দেখতেই পাচ্ছ কড়াইয়ে মোটামুটি গরম হয়ে গেছে। তো আমি এবার কড়াইয়ে দিয়ে দেব হচ্ছে সর্ষের তেল, কারণ হচ্ছে দেখো সর্ষের তেলেই আমি খাই, আমার আবার সাদা তেলটা খুব একটা ভালো লাগে না, তো সেই কারণে আমি সর্ষের তেলে রান্না করছি। আর জানো তো গাইস, বিয়ের আগে আমি মাছ খেতামই না, সব রকম মাছ তো খেতামই না, কয়েকটা মাছ ছিল বাছা যেগুলো আমি খেতাম, যেমন হচ্ছে রুই, কাতলা, ইলিশ, চিংড়ি, আর হচ্ছে আরও দুই একটা ছোটো ছোটো মাছ, চারাপোনা, এইগুলো খেতাম, সব মাছ খেতাম না। তো আমি এই মাছও খেতাম না আগে, আমাদের বাড়িতে প্রচুর নিয়ে আসতো। আর আমাদের যেহেতু মানে বাড়িটা শান্তিনিকেতনের দিকে, তো গ্রাম সাইডে যারা আছে তারা দেখবে আল থেকে মাছ ধরে, মানে ধানের যে আলগুলো হয় না, যেগুলো থেকে জল যায়, তো সেখানে মাছ থাকে বিভিন্ন রকম মিক্স মাছ, মানে মিক্সড বলতে কি দেখো চিংড়ি মাছ, পুঁটি মাছ, ছোটো ছোটো যে মাছগুলো চুনো মাছ হয় যেটা, সব মিক্স। তো আমার বাবা নিয়ে আসতো, তো আমি চুনো মাছগুলো খেতাম, বাট এই ট্যাংরা মাছগুলো বেছে বেছে মাকে দিয়ে দিতাম। তো এখন আমি বিয়ের পর অনেক কিছু করতেও শিখে গেছি আর খেতেও শিখে গেছি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে যাওয়া অবধি।
তো যেটা বলছিলাম, তো মেয়েরা তো সবই শিখে যায় বিয়ের পর। আগে আমি রান্নাও করতাম না, মায়ের বাড়িতে কখনো কোনো কুটো কেটে দেখিনি, বাট এখন আমি আস্তে আস্তে করতে করতে রান্না বান্না সবই শিখে গেছি। মাছও রান্না করতে শিখে গেছি। আগে আমি মাছে হাত দিতাম না, ইনফ্যাক্ট মাছের গন্ধ যদি আমার নাকে যেত রান্নাঘরে গেলে তো আমি ভাত খেতাম না। তো আমার মা মাছ রান্না হলে কখনো বলতো না যে মাছ রান্না করেছি মানা তুই ঘরে আয়, আগেই বলতো তুই বাইরে বস আমি তোকে ভাত দিচ্ছি। মানে আমি জানতো যে আমি গন্ধ পেলে আমি ভাত খাবো না, তো এরকম একটা ব্যাপার ছিল। সেই কারণে আমার মা কখনো রান্নাঘর ঢুকতে দিত না মাছ রান্না হলে। আর মাছের গন্ধে আমি ভাত যেন খেতেই মানে বমি চলে আসতো, এরকম একটা ব্যাপার ছিল। আর এখন আমি সেই মাছগুলোকে হাত দিয়ে নাড়াচাড়া করছি, রান্নাও করছি এবং সেই হাতেই ভাতগুলোও খাচ্ছি। তো এই হচ্ছে মেয়েদের জীবন, বুঝলে তো, যেই পাত্রেই রাখবে সেই পাত্রের আকার নেবে জলের মতো, বুঝেছো তো। দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি জল অ্যাড করে দিয়েছি। আর বেশি জল দেবো না, যেহেতু এটা মানে গামাখা গামাখা ঝাল মাছ হবে, তো সেই জন্য। আর রংটা দেখেছো গাইস, ওয়াও দারুণ এসছে না বলো, দারুণ কালারটা এসছে। তো আশা করছি টেস্ট হবে খুব। আর সত্যি কথা বলতে জানো তো এই মাছের খুব টেস্ট হয়, মানে যেহেতু জ্যান্ত মাছ তো, আর ছোটো ছোটো চুনো ট্যাংরা, তো এগুলো খেতে খুব ভালো হয়। আর সবসময় পাওয়াও যায় না, আর প্রচুর দামও হয় এগুলোর। তো পেয়েছিলাম বলে নিয়ে এসেছি। আর দেখো আমি মাছগুলো ছেড়ে দিলাম, ভেজেছি দেখলে তো একদম হালকা ভেজেছি, খুব একটা বেশি ভাজিনি। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, আর ফুটেও গেছে ঝোল। তো ফাইনাল লুকটা দেখো এরকম হয়েছে গাইস। তো কেমন লাগলো আমার এই ব্লগ ভিডিওটা কমেন্টস করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাপোর্ট করে দিও গাইস। তো চলো আজকের মতো tata, bye bye and love you all. সবাই ভালো থেকো গাইস।